আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে হচ্ছে তৃতীয় শ্রেণীর অধ্যায় 5 51 পৃষ্ঠার গুণ অঙ্ক চ্যাপ্টারের এই গুণগুলোর সমাধান করব। তো এখানে 1 নং প্রশ্নগুলোর সমাধান করব। এখানে ছিল উপর নিচ গুণ করি। তো এখানে 1-এর 1 নম্বর প্রশ্নটি ছিল উপরে 12 এবং নিচে হচ্ছে 4, আর যেহেতু এটা হচ্ছে গুণ চিহ্ন, তো এখন হচ্ছে 4 দিয়া প্রথমে ডান পাশে যে 2 আছে তাকে গুণ দিব, তারপর 4 দিয়ে আবার 1কে গুণ দিব, কারণ আমরা জানি হচ্ছে প্রথমে একককে গুণ দিতে হয় আর একক হচ্ছে ডান পাশের সংখ্যা। তো নিচে 4 ছিল, 4-এর ঘরে নামতা পড়বো, উপরে হচ্ছে এই একক যে 2 আছে তাকে গুণ দিব। তো 4-এর ঘরে নামতা 2 পর্যন্ত পড়বো, 4 দোকানে 8। এখন 4 দিয়ে হচ্ছে 1কে গুণ দিব, 4 অক্ষে 4। তো 12কে 4 দ্বারা গুণ দিলে হবে হচ্ছে উত্তর বা গুণফল 48। এখন হচ্ছে 2 নম্বর অঙ্কটি সমাধান করব। উপরে ছিল 21 এবং নিচে আছে 4। তো নিচে যেহেতু 4 ছিল, 4 দিয়ে প্রথম হচ্ছে এই ডান পাশের 1কে গুণ দিব। তো 4-এর ঘরে নামতা 1 পর্যন্ত পড়বো, 4 অক্ষে 4। তো এখানে লিখবো হচ্ছে 4। এখন 4 দিয়া 2কে গুণ দিব, 4 অক্ষে 4, 4 দুগুণে 8, তো 8 লিখবো। তো 2 নম্বর অঙ্কটির উত্তর হবে 84। এখন হচ্ছে 3 নম্বর অঙ্কটি সমাধান করব। এখানে উপরে ছিল 32 এবং নিচে আছে 3। নিচে যেহেতু 3 ছিল, 3-এর ঘরে নামতা পড়বো, আর প্রথম হচ্ছে ডান পাশে 2কে গুণ দিব। তো 3-এর ঘরে নামতা 2 পর্যন্ত পড়বো, 3 দুগুণে 6। তো এখন লিখবো হচ্ছে এখানে 6, তারপরে 3 দিয়া 3কে গুণ দিব, 3-এর ঘরে নামতা 3 পর্যন্ত পড়বো, 3 তিরিকে হয় হচ্ছে 9। তো এখানে লিখবো হচ্ছে 9। লাইনটা অবশ্যই সোজা রাখতে হবে, এটা হচ্ছে প্রথম লাইন, এটা হচ্ছে দ্বিতীয় লাইন। এখন হচ্ছে 4 নম্বর অঙ্কটি সমাধান করব। উপরে ছিল 22 এবং নিচে আছে 2। এই 2 দিয়ে প্রথমে ডান পাশের 2কে গুণ দিব। তো 2 দিয়ে 2কে গুণ দিলে হয় 2 দুগুণে 4। তো এখানে লিখবো 4, এখানে 2 দিয়ে 2কে গুণ দিব, 2 দুগুণে 4। তো 22কে 2 দিয়ে গুণ দিলে গুণফল হবে হচ্ছে 44। এখন হচ্ছে এই 5 নম্বর অঙ্কটি সমাধান করব। উপরে ছিল 30 এবং নিচে আছে 2। তো এই 2 দিয়ে প্রথমে ডান পাশে 0কে গুণ দিব। আমরা জানি হচ্ছে গুণের সময় যদি শূন্য রে কোনো সংখ্যা দিয়ে গুণ দেই তাহলে সেটা শূন্য হয়। তো 2 দিয়ে যেহেতু শূন্যকে গুণ দিব, আর আমরা যদি 2 দিয়ে শূন্যকে গুণ দিলে হয় হচ্ছে 0। তো আমরা এখানে 0 দিয়ে দিব, তারপরে 2 দিয়ে 3কে গুণ দিব। নিচে যেহেতু 2 ছিল, 2-এর ঘরে নামতে পড়বো, আর উপরে গুণ দিতেছি 3কে, তো 2-এর ঘরে নামতা 3 পর্যন্ত পড়বো, 3 দুগুণে 6। তো এখানে 6 লিখে দিব। আর 6টা দিয়ে লিখেছি, কখনো এই দাগের সাথে লাগাই দিব না, লাগাই দিলে কিন্তু সেটা 5 হয়ে যাবে। তো আমরা একটু ফাঁকা রেখে লিখবো সংখ্যাগুলো। তো 30কে 2 দ্বারা গুণ দিলে হয় হচ্ছে গুণফল 60। এখন হচ্ছে 6 নম্বর অঙ্কটি সমাধান করব। 20কে 3 দিয়ে গুণ দিব। তো 3 দিয়ে প্রথমে ডান পাশে শূন্যকে গুণ দিব, আর আমরা জানি শূন্যকে কোনো কিছু দিয়ে গুণ দিলে সেটা শূন্যই হয়। তো 3 দিয়ে শূন্যকে গুণ দিলে হবে 0।
3 দিয়ে 2কে গুণ দিলে হয় 3 দুগুণে 6, তো এখানে 6 লিখে দিব। তার মানে 20কে 3 দিয়ে গুণ দিলে হয় 60 গুণফল। তো এটাই হচ্ছে 1 নং প্রশ্নগুলোর সমাধান। এখন হচ্ছে 2 নাম্বার অঙ্কগুলোর সমাধান করব। তো 2 নাম্বারে ছিল পাশাপাশি গুণ করি। তো এখানে 2 নাম্বারে 4টা অঙ্ক আছে, এখন এই 4টা অঙ্কের সমাধান করব। তো 1 নাম্বারে ছিল 34 গুণ 2, তো 34কে এই 2 দিয়া গুণ দিব। তো এখানে দেখেন 34-এর মধ্যে একক হচ্ছে ডান পাশের 4, কারণ আমরা জানি কি একক থাকে ডান পাশে। তো এখানে যেহেতু 2 ছিল, 2 দিয়া প্রথমে 4কে গুণ দিব। তো 2-এর ঘরে নামতা 4 পর্যন্ত পড়বো, 4 দুগুণে 8। তো আমরা যেহেতু একককে গুণ দিয়েছি, একক হয় ডান পাশে, তো আমরা এককটা একটু ডান পাশে লিখবো। এখন হচ্ছে 2 দিয়া 3কে গুণ দিব, 2-এর ঘরে নামতা 3 পর্যন্ত পড়বো, 3 দুগুণে 6। তো আমরা 6টা হচ্ছে দশকের ঘরে লিখবো, কারণ এটা দশককে গুণ দিয়েছিলাম। তো 34কে 2 দিয়া গুণ দিলে হয় হচ্ছে 68। এখন হচ্ছে 2 নম্বর অঙ্কটি সমাধান করবো, 24 গুণ 2। তো এই 2 দিয়া প্রথমে ডান পাশে যে 4 ছিল তাকে গুণ দিব। তো 2-এর ঘরে নামতা 4 পর্যন্ত পড়বো, 4 দুগুণে 8। তো যেহেতু এটা একক ছিল, একক ডান পাশে লিখবো। এখন হচ্ছে 2 দিয়া এই 2কে গুণ দিব, 2-এর ঘরে নামতা 2 পর্যন্ত পড়বো, তাহলে হয় হচ্ছে 2 দুগুণে 4। তো এখানে দশকের ঘরে লিখবো 4, অর্থাৎ 24কে 2 দিয়ে গুণ দিলে হবে হচ্ছে 48 গুণফল। এখন হচ্ছে 3 নম্বর অঙ্কটি সমাধান করব, 30কে 3 দিয়ে গুণ দিব। তো প্রথম হচ্ছে 3 দিয়ে এই শূন্যকে গুণ দিব ডান পাশের। তো আমরা জানি শূন্যকে কোনো কিছু দিয়ে গুণ দিলে সেটা শূন্যই হয়। তো 3 দিয়ে শূন্যকে গুণ দিলে হবে 0, শূন্যটা আমরা এককের ঘরে লিখবো, অর্থাৎ ডান পাশে লিখবো। তারপর হচ্ছে 3 দিয়া এই 3কে গুণ দিব, 3 তিরিকে 9, 9টা হবে হচ্ছে দশকের ঘরে। তো 30কে 3 দিয়ে গুণ দিলে হয় হচ্ছে 90। এখন হচ্ছে 4 নম্বর অঙ্কটি সমাধান করব, 20 গুণ 4। তো 20কে এই 4 দিয়া গুণ দিতে হবে। তো প্রথম হচ্ছে 4 দিয়া শূন্যকে গুণ দিব। তো শূন্যকে যদি কোনো কিছু দিয়ে গুণ দেয় আমরা জানি কি শূন্য হয়। তো 4 দিয়ে শূন্যকে গুণ দিলে হবে 0। তো এককের ঘরে 0 লিখেছি। এখন হচ্ছে 4 দিয়ে 2কে গুণ দিব, 4 দুগুণে 8। তো দশকের ঘরে 8 লিখে দিব। তো 20কে 4 দিয়ে গুণ দিলে হয় হচ্ছে গুণফল 80।